এ মানুষ আটকে গেছে, পড়ে গেছে রে। আরে আরে শেষ রে, শেষ শেষ রে। আরে কি হলো এটা? আরে আরে করলো কি এটা? আরে এই ডাইনের গাড়িটার দোষ, এই ডাইনের গাড়িটা সম্পূর্ণ দোষ, সম্পূর্ণ দোষ, একেবারে সেচে গেছে বডিটা। আরে করলো কি এটা? আরে ধরো, ওই ড্রাইভার আটকান, এই ভাই ওই ড্রাইভার আটকান, এই ড্রাইভার, হ্যাঁ হ্যাঁ, আরে আটকান, আরে আটকান, আটকান, আর ধরে আরে ধরে আটকান, আরে আটকান, আরে আরে নামাই নিয়ে আসেন, আরে নামাই নিয়ে আসেন ভাই, এই ড্রাইভার নামাই নিয়ে আসেন, আরে নামাই নিয়ে আসেন। সম্পূর্ণ ওর দোষ, একেবারে চাপাই দিছে ও, ফট করে গাড়িটা এই টান দিয়ে চাপাই দিছে ভাই, ওর দোষ। এই ড্রাইভারের নামান ভাই, ভাই ওরে ধরেন ভাই, মানুষটার লাইফটা শেষ করে দিছে ভাই, একেবারে মানুষটারে বাদ করে দিছে একবারে শেষ। এই মানুষটার সর্বনাশ একবারে। ড্রাইভারে ধরেন ভাই, এই নাম, এই স্টার্টিং এর নাম, ওর ধরেন, ওর নামাই নিয়ে আসেন ভাই, ওর নামাই নিয়ে আসেন। এই এই তুই কি মনে করে গাড়িটা টান দিলি? এই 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 গাড়িটা দাঁড়ানো গাড়ি, এই এই আনন্দ দাঁড়ানো গাড়ি, তুই কেমনে টান দিয়ে এটা চাপাইয়া মানুষটা শেষ করে দিলি? এই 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 হিরণ, এই আরে নামাই নিয়ে আসেন ভাই, ওরে নামাই নিয়ে আসেন ভাই, ওরে এই গাড়িতে নিয়ে আসেন, ওরে পুলিশে দিয়ে দেন, পুলিশে দেন, ওরে পুলিশে দেন। ও একটা মানুষের জীবনটা শেষ করে দিছে। আরে ইয়াং ছেলেটা, ইয়াং, একবার ইয়াং ছেলেটা।
এই চিপা দিয়ে ঢুকবো কি এর লেগা, হ্যাঁ?
এই চিপা দিয়ে ঢুকলো, তুমি গাড়িটা টান দিছো, তুমি দেখবা না? তুমি দেখবা না?
কি দেখবো?
হ্যাঁ?
উই আর গাড়ি
তুমি যে গাড়িটা কেমনে চাপাই দিছো তুমি দেখবা না?
এন্দা ঢুকবো, রাস্তাটা মার ঢুকবো।
হ্যাঁ, তুমি এইভাবে রানিং এ থামা গাড়িটা এইভাবে টান দিলা কেন বলো? হ্যাঁ, তুমি এইভাবে টান দিলা কেন? তুমি তো আর জীবনটা শেষ করে দিছো, একেবারে শেষ। জায়গায় পড়ে গেছে, চাপ খেয়ে জায়গায় পড়ে গেল, গাড়িটা যখন ফাঁক হইলো পড়ে গেল। আমি তো দেখতেছি এখানে বসে। আপনি এটা কি করলেন ভাই? হ্যাঁ, লাইফটাই তো শেষ করে দিলেন আপনি। এ বাঁচবে কি না আমার তো সন্দেহ আছে। হ্যাঁ, আপনি কি খেয়ে গাড়ি চালাইছেন বলেন?
ড্রাইভার এই যে ওর
আপনি করছেন কি এটা? আপনার এই আনন্দ গাড়িটা থামানো গাড়ি, আর আপনি টান দিয়ে আয় আয় আর চাপটা দিয়ে দিলেন।
এটা তো ওই টাইম পাশে ওই চাপলো কে?
ওই দেখেন না কেমনে, এই দেখেন কেমনে ওই ভিতর থেকে আয় এইভাবে চাপ দিচ্ছে। আপনি দেখেন, খেয়াল করেন, খেয়াল করেন আপনি কোন কোন জায়গা দিয়ে চাপটা দিচ্ছে আয়া।
এই এই
আর ধরে নিয়ে আসেন, আর ধরে নিয়ে আসেন, আর এই গাড়ি উঠান।
তুই দেখলি না? তুই এদিকে চাপাস কেমনে?
হ্যাঁ হ্যাঁ, আর ধরে নিয়ে আসেন, আর ছাড়বেন না।
এই এই
এরকম করতেছেন কি আপনি?
আরে পুলিশে দেন, পুলিশে দেন।
ভাই, আপনি এরকম করতেছেন।
এই এই এই, আরে এদিকে লিও। এই,
আরে পুলিশে দেন, মানুষ মেরে ফেলাইছে, মানুষ মেরে ফেলাইছে।
এই, এই, এদিকে আয়, ড্রাইভার।
ও মানুষ মেরে ফেলাইছে একবারে। আরে নামান, আরে নামান, ও মানুষ মেরে ফেলাইছে।
ওই দুটো বাড়ি পায়ের মধ্যে দুটো।
নামান, ও মেরে ফেলাইছে একবারে। একবারে শেষ করে ফেলাইছে, একবারে শেষ। দেন ওরে, দেন, আরে পুলিশে দেন।